সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে আমি একটু ভিন্নধর্মী বিষয় নিয়ে আলোচনা করব। কেন এটা বললাম যে আপনারা যারা নতুন চাকরির প্রিপারেশন নেবেন বা নেওয়ার জন্য মনস্থির করেছেন, তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যারা নতুন চাকরির প্রিপারেশন নিতে যায় তারা আসলে বুঝে উঠতে পারে না যে কোনগুলা তার জন্য আসলে গুরুত্বপূর্ণ আর কোনগুলা কম গুরুত্বপূর্ণ, বা কোনগুলা প্রাথমিক পর্যায়ে শুরু করবে এবং কোনগুলা পরবর্তী পর্যায়ে শুরু করবে। তো আমি এই দৃষ্টিকোণ থেকেই আপনাদের সাথে একটা সাজেশন নিয়ে কথা বলবো, যেখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের পূর্ণাঙ্গ কমপ্লিট সাজেশন পাবেন। আমি সাজেশনের পাশাপাশি কোন বিষয়ের কোন কোন টপিকগুলো আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ আমি সেইগুলো এখানে আপনাকে বুঝিয়ে দেবো, এবং কিভাবে পড়লে বা কিভাবে নোট করলে আপনার জন্য উপকার হবে সেটাও আমি জানিয়ে দিব। তো আশা করি আপনাদের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্লাস এবং খুব প্রাণবন্ত এবং ফ্রুটফুল একটা ক্লাস হতে যাচ্ছে। তো আমি সবাইকে আহ্বান করব ক্লাসটা অত্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য। এবং আমি এতটুকু বলতে পারি, যদি আপনি ক্লাসটা খুব ভালোভাবে দেখেন তাহলে আপনার প্রিপারেশন শুরু করতে কোনো বেগ পেতে হবে না, এবং যদি আপনি এটা কমপ্লিটলি শেষ করতে পারেন তাহলে আপনার পূর্ণাঙ্গ একটা প্রিপারেশন হয়ে যাবে এবং এর জন্য আপনার কোথাও যাওয়া লাগবে না। আপনি ঘরে বসে নিজের স্বাধীন মতো সুবিধা মতো সময় নিয়ে আপনি এটা কমপ্লিট করতে পারবেন। তো ঠিক আছে, কথা না বাড়াই। ও হ্যাঁ, আমি এই ক্লাসটা কয়েকটি পর্বে ভাগ করেছি, কারণ এটা শুধু সাজেশন না, আমি প্রত্যেকটা টপিকের কোন কোন বিষয়গুলো আপনি পড়বেন আমি সেগুলো ডিটেলস বলে দেবো। এই জন্য আমি চারটা পর্বে ভাগ করেছি। আজকে আমি বাংলা বিষয় নিয়ে কথা বলবো এবং বাংলা সাহিত্য নিয়ে কথা বলবো। বেসিক্যালি প্রথমে আজকে বাংলা সাহিত্য এবং পরবর্তী আমি বাংলা দ্বিতীয়, এভাবে আমি ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান আলোচনা করব। তো সবাইকে ক্লাসগুলো দেখার জন্য বিশেষভাবে আমি অনুরোধ করছি। আর আরেকটা আহ্বান যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনি এখানে আপনাদের পড়াশোনা সংক্রান্ত যাবতীয় বিষয় আপনি পাবেন এবং আশা করি এটা ইউনিক একটা প্ল্যাটফর্ম হবে আপনার জন্য। তো আবারও স্বাগত জানিয়ে ক্লাস শুরু করছি। আমি আগে বলেছি আজকে আমি মূলত বাংলা সাহিত্য নিয়ে কথা বলবো। বাংলা সাহিত্যের কোন টপিকগুলো আসলে শোনেন, চাকরি পরীক্ষাতে কিন্তু মেইন বিষয় হলো আপনাকে বাদ দেওয়া শিখতে হবে, কোন টপিকগুলো আপনাকে বেশি গুরুত্ব দিতে হবে এবং কোনটাকে অ্যাভয়েড করতে হবে। যত বেশি প্রশ্ন রেঞ্জ কমাতে পারবেন তত বেশি আপনার জন্য সুবিধা হবে প্রিপারেশন নিতে।
এই জন্য আমি ঠিক সেইভাবেই এটা গোছানোর চেষ্টা করেছি এবং আমি আশা করি যদি আপনি এইগুলোই পড়েন আপনার পরীক্ষাতে 100% আপনি এর মধ্যেই প্রশ্ন পাবেন। তো আমরা জানি বাংলা সাহিত্য থেকে প্রচুর প্রশ্ন হয়, বিশেষ করে বাংলা বিসিএস সহ যে কোনো পরীক্ষাতে বাংলা সাহিত্য থেকে বেশ, বাংলায় যে প্রশ্ন হয় তার 50% বাংলা সাহিত্য থেকে আসে এবং বাংলা সাহিত্যটা অনেক বড়। আপনি এখানে আসলে আমি যে একটু আগে যেটা বললাম, আপনি এখান থেকে কোনটা বাদ দেবেন বা কোনটার উপর বেশি আপনি ফোকাস দিবেন, এটাই হলো মূল বিষয়। তো আমি সেইগুলোই এখানে দেখাবো। আমি প্রথমে দেখতে পাচ্ছি যে এখানে আমি যেভাবে দেখিয়েছি, আমরা জানি প্রাচীন যুগ থেকে প্রশ্ন একটা মাস্ট হয়, এখন কোন প্রশ্নটা সচরাচর হয়। তো প্রাচীন যুগ থেকে আপনি যখন পড়বেন এখানে কয়েকটা বিষয় মাথায় রাখবেন। এই প্রাচীন যুগের যে সাহিত্যটা, প্রথমত চর্যাপদটা পড়বেন এবং এই চর্যাপদটা পড়ার সময় যদি আপনার সময় থাকে, এই চর্যাপদে ধর্মীয় ভাব আছে, ধর্মীয় ভাবটা দেখবেন। এটার ভাষার একটা ব্যাপার স্যাপার আছে, এই ভাষাটা চর্যাপদের ভাষা নিয়ে অনেক বিতর্ক আছে এবং অনেক যুক্তিতর্ক দিয়ে তারা একটা জায়গা ফিক্সড হয়েছে। আপনার কাজটা হলো আপনি ওই জিনিসটা আপনি ধরবেন যে আসলে ভাষার যে বিষয়টা আছে সেটা পড়বেন, ছন্দটা পড়বেন এবং আধ্যাত্মিক ভাবধারা। আধ্যাত্মিক ভাবধারা বলতে এই চর্যাপদটা আসলে আমরা জানি এটা কোনো কবিতা না, একটা গান। এখানে মূলত বৌদ্ধ যারা সহজিয়া ছিল বা সিদ্ধাচার্যগণ ছিল, তারা আসলে মূলত তাদের স্রষ্টাকে ভক্তি শ্রদ্ধা করে এইগুলো তৈরি করেছিল। এখানে আমরা 23 জন মোটামুটি কবির নাম জানি। আপনার বেসিক্যালি এখানে সবার পড়ার প্রয়োজন নাই, লুইপা, কাহ্নপা, ভুসুকুপা, শবরপা এবং এইগুলো জাস্ট এইগুলোর উপর বেশি পড়বেন, এগুলো ঘুরে ফিরে প্রশ্ন আসে। এই আমি যেগুলোর নাম দিয়ে এখানে দিয়েছি, হ্যাঁ, আপনারা এইগুলো বেশি বেশি পড়বেন। এরপরে এই এই মানে এখানে পড়ার সময় জাস্ট কোন পদটা কার রচনা, প্রথম পদটা কে, শেষ পদটা কে, এবং কিছু কিছু পদ আছে কোনো গুরুত্বপূর্ণ পদ, যেমন আপনা মাংসে হরিণা বরি, এই যে কিছু চর্যাপদের পদ, কিছু কিছু পদ মুখস্থ করবেন যেগুলা আকর্ষণ বা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আশা করি আপনি চর্যাপদ থেকে কোনো প্রশ্ন আসলে আপনি মিস করবেন না। অবশ্যই রচয়িতা পড়বেন, আবিষ্কারের কাল সময়টা পড়বেন, এরপরে এর প্রেক্ষাপটটা পড়বেন, ভাষাটা পড়বেন। আশা করি এইগুলা পড়লেই আপনার চর্যাপদ থেকে কোনো প্রশ্ন আসলে আপনি মিস হবে না। অনেকে আমরা মানে এখানে জাস্ট একটু সময় কম দিই, কিন্তু যারা বিসিএস এর পরীক্ষা নেবে তারা দেখবেন এখানে খুব ডিপলি প্রশ্ন আসে, এই জন্য আপনারা একটু ডিপলি পড়ার চেষ্টা করবেন। চর্যাপদটা যদি আপনার সময় থাকে আপনি মাহবুব আহমেদের বইটা পড়তে পারেন, অথবা আমাদের বর্তমান বাজারে অনেক ভালো ভালো বই আছে, আপনি যেখানে চর্যাপদের একটু ডিটেলস পাবেন, একটু জাস্ট একবার রিডিং থ্রোলি পড়লে আপনার সামনে আসলে আপনি পারবেন।
পরীক্ষাতে কিন্তু আমরা অ্যাজ ইউজুয়াল কিছু প্রশ্ন সবাই পারি, বাট পরীক্ষায় কিন্তু চাকরি তারই হয় যে আসলে কিছু আনকমন প্রশ্ন অ্যান্সার করতে পারে। এই জন্য আপনার সবসময় টার্গেট থাকবে আপনি তো ইউজুয়াল প্রশ্নগুলো পারবেন, মানে যেটা সবাই পারবে আপনিও পারবেন, বাট যে প্রশ্নটা ডিপলি আসবে আপনি পারবেন, বাট অন্য কেউ পারবে না। এখানে কিন্তু আপনাকে লিডিংটা আনবে। এই জন্য বিশেষ করে যে বিষয়গুলো একটু সহজ ওটা একটু ডিপলি পড়বেন, ওখান থেকে কোনো প্রশ্ন আসলে আপনি মিস করবেন না। এই যেমন প্রাচীন যুগ প্রশ্ন এখান থেকে মাস্ট একটা আসে, আপনি ঠিক এটাকে সেইভাবে পড়বেন, যেন এখানে কোনো প্রশ্ন আসলে আপনি মিস করবেন না কোনোভাবেই। হ্যাঁ, আমি যেমন আমার বিসিএসে 38 বিসিএসে আমি কিন্তু বাংলা 35-এর ভিতরে আমার একটা বিশ্বাস আমি 33-34 হয়তো পাবো, কারণ আমার টার্গেট ছিল বাংলা, সাধারণ জ্ঞান এবং ইংরেজি, এই তিনটা আমার টার্গেট ছিল। আমি একটু ম্যাথে ওইভাবে একটু প্রবলেম হয়, এই জন্য আমি এই তিনটাকে খুব বেশি মানে পাওয়ার দিয়েছিলাম। আমার মোটামুটি আমি ওভারকাম করেছি। তো এই আর কি, এইভাবে আপনার স্ট্রংটাকে আরও বেশি স্ট্রং করতে হবে, আর যেটা উইক আছে সেটাকে স্ট্রং করার চেষ্টা করতে হবে। কিন্তু অনেকে হয় কি দেখা যাচ্ছে যে মানে আমি যেমন সে ইংলিশ খুব ভালো পারে বা বাংলা খুব ভালো পারে, এখানে একটু ফোর্স কম দিয়ে অন্যদিকে যাওয়ার চেষ্টা করে, এক্ষেত্রে হয় কি দেখা যাচ্ছে তার সবগুলোই নষ্ট করে। এই জন্য স্ট্রংটাকে আরও বেশি স্ট্রং করতে হবে, আর যেখানে আপনি উইকটা একটু জাস্ট যেন একটু ফোর্স দিলে ভালো হয় সেটা সেভাবে নিতে হবে আর কি। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আমি আগে বলেছি চর্যাপদে কী পড়তে হবে, প্রাচীন যুগ থেকে এই যে চর্যাপদটা পড়বেন, এর বিস্তারিত পড়বেন। হ্যাঁ, এরপরে এখানে আরও কিছু বই আছে, রামাই পণ্ডিতের শূন্য পুরাণ সম্পর্কে একটু মানে এখানে জাস্ট খুব একটা বেশি আসে না, শূন্য পুরাণের প্রেক্ষাপটটা পরীক্ষাতে আসে, এখানে কেন রচিত হয়েছে এবং এই প্রেক্ষাপটটা, এই যে লেখক পরিচয় আসে এবং কাব্যের ধরনটা, এতটুকু পড়লে এনাফ। শ্রীকৃষ্ণ কীর্তনটা পড়বেন অবশ্যই, এটা পরীক্ষাতে প্রশ্ন আসে। এই রচয়িতা বড় চণ্ডীদাস আছে, এটা নিয়ে এই যে চণ্ডীদাস নিয়ে একটু প্রবলেম আছে, এটা দেখে নেবেন। এরপরে এখানে আমরা মূলত পরীক্ষাতে প্রশ্ন কি আসে, পরিচয়টা মানে কবির পরিচয় আছে, কাব্যের বিষয়বস্তু কি, মানে আবিষ্কারের ইতিহাস, এই তিনটাই জাস্ট মূল বিষয়, মানে কবির পরিচয়, কাব্যের বিষয়বস্তু এবং আবিষ্কারের ইতিহাসটা, এইটাই আমি দেখি পরীক্ষাতে বেশি আসে। এটা মূলত রাধাকৃষ্ণের যে কীর্তনটা, এখানে মূলত মূল বিষয়টা এই। আরও কিছু প্রশ্নের মাঝে দেখা যায় যে লৌকিক কিছু আমাদের সাহিত্য আছে, সেখান থেকে প্রশ্ন আসে, যেমন পালা গান, মঙ্গলধারা রচনা, এগুলা। আর এই প্রাচীন যুগ থেকে কিছু ভাষা, আমি এটা আগে বলেছি যে প্রাচীন যুগের সাহিত্যগুলো কোন ভাষায় রচিত, এইটা একটু দেখবেন এতটুকু। তার মানে তাহলে কি গেল, প্রাচীন যুগ থেকে চর্যাপদ ডিটেলস, শূন্য পুরাণটা জাস্ট শুধু লেখক আর কাব্যের ধরনটা, শ্রীকৃষ্ণ কীর্তনটা একটু পারলে ডিটেলস পড়বেন, আর বাকিগুলো জাস্ট শুধু মূল বিষয়গুলো পড়বেন, এনাফ। আশা করি এখান থেকে প্রবলেম হবে না। এবার আমরা মধ্যযুগে আসি। আমি এখানে দেখেন সাল সহ দিয়েছি যে 1201 থেকে 1800, এটা আমাদের মধ্যযুগ, এটা আমরা সবাই জানি। আপনাদের এখান থেকে প্রচুর প্রশ্ন হয়, অর্থাৎ বিসিএস দেখবেন যে এই প্রাচীন যুগ মধ্যযুগ থেকে 4 থেকে 5টা প্রশ্ন হয়। সো এই জায়গাটা কিন্তু আপনাকে খুব বেশি পাওয়ার দিতে হবে, এই 4টা বা 5টা প্রশ্ন কোনোভাবেই যেন মিস না হয়। হ্যাঁ, এটা আমি ওই যে বললাম আপনার স্ট্রং বা যেখান থেকে প্রশ্ন আসলে আপনি কোনোভাবে মিস করবেন না, সেটা আপনাকে আইডেন্টিফাই করবেন যে আমি এই এই টপিকগুলো বা এই বিষয়ের এই টপিকটাকে আমি ফোর্স করবো, এখান থেকে কোনোভাবেই যেন কোনো প্রশ্ন আমার মিস না হয়। হ্যাঁ, আমরা মধ্যযুগতে কী পড়বো? মধ্যযুগে অনেক গুরুত্বপূর্ণ বিষয়, তার ভিতরে আমি এই চারটা হলো মূল বিষয়। এখানে চণ্ডীমঙ্গল মানে মঙ্গল কাব্যধারা থেকে চণ্ডীমঙ্গলটা পড়বেন, চণ্ডীমঙ্গলের কবি, বিষয়বস্তু এবং প্রত্যেকটা, আসলে প্রত্যেকটা যখন পড়বেন এর রচয়িতাকে এবং এই কাব্যের মূল বিষয়টা কি, এতটুকুই। ধর্মমঙ্গল পড়বেন, মনসামঙ্গলটা পড়বেন, আর আনন্দমঙ্গলটা পড়বেন। এখানে আমি প্রত্যেকের কবির নাম দিয়ে দিয়েছি, এই যে চণ্ডীমঙ্গল থেকে কারটা পড়তে হবে এখানে দিয়ে দিয়েছি, তারপরে এই এখানে সবই দিয়ে দেওয়া আছে। আপনারা জাস্ট এইগুলা পড়লেই আশা করি এর বাইরে প্রশ্ন হবে না। এগুলো ঠিক ধরে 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 পড়বেন। যে যেমন আমি আপনাকে বলি যে চণ্ডীমঙ্গলটার এখানে রচয়িতাকে এবং এর কাহিনীটা কি, জাস্ট কাহিনীটা এবং এখানে কিছু চরিত্র আছে, এতটুকুই। রিডিং পড়বেন, রিডিং পড়লে আপনার এটা এনাফ। আশা করি যদি একটু মনোযোগ সহকারে রিডিং পড়েন তাহলে এবার আপনার যদি কোনো এমসিকিউ কোশ্চেন আসে আপনি এটা লিখতে পারবেন। এবার আমরা আসি বৈষ্ণব পদাবলীতে। বৈষ্ণব পদাবলীতে কি আছে জানি, এখানে বিদ্যাপতির একটা অবদান আছে, বড় চণ্ডীদাস অবদান আছে, আমরা এগুলা পড়বো। এখানে আমরা এই যে গোবিন্দ দাস, জ্ঞান দাস, বলরাম দাস, এগুলা এখানে বৈষ্ণব পদাবলীতে অনেক কবি আছে, আপনি এতগুলো পড়তে পারবেন না। আপনি এই মেইন মেইনগুলো পড়বেন যেগুলো মোটামুটি আপনার প্রধান। পরীক্ষাতে কিন্তু এই বিদ্যাপতি এবং চণ্ডীদাস এইটা থেকে প্রশ্ন প্রচুর দেখা যায়, আপনি এটা তো পড়বেনই। এর পাশাপাশি এই যে গোবিন্দ দাস, জ্ঞানদাস, এদের কিছু উক্তি আছে, বিখ্যাত উক্তিগুলো দেখবেন, এতটুকুই। এখানে বেশি খুব একটা প্রয়োজন নাই। আমি যে বারবারই বললাম, আপনি অনেকেই শুধু প্রিভিয়াস কোশ্চেন পড়ে যায় পরীক্ষাতে, এটা কিন্তু আপনি একটা মার্ক পাবেন। প্রশ্নগুলো আসে, দেখা যাচ্ছে যে আপনি যদি 100 পরীক্ষা হয় আপনি 50টা প্রশ্ন হয়তো প্রিভিয়াস কোশ্চেন পাবেন। এতে হবে কি আপনি হয়তো পরীক্ষায় টিকতে পারবেন, বাট চাকরি পাওয়া টাফ হবে। এই জন্য আপনাকে সবসময় অ্যাডভান্স কিছু প্রশ্ন জানতে হবে যেটা অন্য কেউ পারবে না। এখানে কিন্তু আপনাকে লিড এনে দিবে আর কি। এই জন্য যখন এই বিষয়গুলো পড়বেন একটু ডিটেলস পড়ার চেষ্টা করবেন। আর আমি তো এই প্রত্যেক আমি আপনাদের একটা ইয়ে দিয়ে রাখি, মানে ইনফরমেশনটা দিয়ে রাখি, আমি প্রত্যেকটা টপিক্সের উপরে ক্লাস দিব, যতগুলো টপিক্স আছে ক্লাস দিব। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেল আছে, মানে এখানে আপনি ক্লাসগুলো পাবেন। আমার ফেসবুকে আমি এটা লিঙ্ক দিয়ে দিই, আমার ওয়েবসাইট আছে, আমি আপনার ওয়েবসাইটে দেখাই দেবো একটু পরে। ওয়েবসাইটে গেলেও আপনি এটা প্রত্যেকটা টপিক ধরে ধরে আপনার একটা ডিটেলস আলোচনা পাবেন এবং প্রত্যেকটা টপিকের যতগুলো কোশ্চেন বিভিন্ন পরীক্ষাতে আসছে এবং যেগুলো আনকমন এটাও পাবেন, এবং যে ধরনের প্রশ্ন হতে পারে সেটাও এখানে পাবেন। তো আমি মনে করি যদি আপনি সবসময় আমার সঙ্গে থাকেন তাহলে আপনার ঘরে বসে একটা সুন্দর প্রিপারেশনটা হয়ে যাবে।
তো আমরা এবার দেখি যে মধ্যযুগে আমরা ওদিকে আমরা বৈষ্ণব পদাবলী দেখলাম, মঙ্গল দেখলাম। এবার এখানে আমাদের বাংলা সাহিত্যের মধ্যযুগে মুসলিম সাহিত্যিকের বিশাল অবদান আছে এবং বলা যায় যে আধুনিক যুগের সূচনাই করে এই আমাদের মুসলিম সাহিত্যিকগণ। তো এই দৃষ্টিকোণ থেকে এখানে বেশ কিছু সাহিত্যিকের আমরা দেখতে পাই। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সাহিত্যিকের নাম আমি এখানে দিয়ে দিয়েছি, এইগুলো সাধারণত পরীক্ষাতে আসে। এবং সৈয়দ সুলতান, এখানে এটার নবী বংশটা পড়বেন যদি আপনি পারেন। এটা তো শুধু অনেক সময় এমসিকিউতে আসে কি নবী বংশ কার লেখা, সৈয়দ সুলতান। যদি আপনার সময় থাকে আপনি এই বইটা জাস্ট একবার মূল বিষয়টা একটু দেখলেন, ডিপলি যদি আসে কোশ্চেন তাহলে আপনি মোটামুটি পারবেন। শাহ মোহাম্মদ সগীর তো পরীক্ষাতে আমরা খুব দেখি, এটা আসবে লেখকের মানে সাহিত্যিকের নাম। এবারে দৌলত কাজী, বাহারাম খা, লাইলি মজনু বিষয়টা আসে, আলাওল তো খুব বেশি আসে, আলাওলটা খুব বেশি গুরুত্বপূর্ণ, এটা অনেক আসে, আমি দিয়ে দিচ্ছি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে বঙ্গবাণী, আব্দুল হাকিমের দৌলত কাজী আছে, এই তো এইগুলো বেশি গুরুত্বপূর্ণ। এবার আমরা দেখব যে অনুবাদ সাহিত্য, এখানে আমাদের জানি অনুবাদ সাহিত্যের পরেই আমাদের আধুনিক যুগের সূচনা হয়ে যায়। অনুবাদ সাহিত্য এখানে কৃত্তিবাস ওঝা রামায়ণের যে আমরা অনুবাদটা পাই, কাশিরাম দাসের মহাভারত, এই যে আমরা মহাভারতের বিখ্যাত অনেক অনেক উক্তি আছে। আর মহাভারতটা অসম্ভব ভালো, মানে যদি কেউ সময় থাকে আপনি পড়ে নিয়েন, অনেক জ্ঞানগর্ভ কথা এখানে আছে। মানে অনেকে তো আমরা তো জানি যে এটা মহাভারতের কথা অমৃত সমান, মানে এখানে অনেক ভালো ভালো উক্তি যা আমরা জীবনকে পাল্টে দিবে। হ্যাঁ, তো এই জন্য আপনারা এখানে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে না, আপনি মহাভারতটা পড়বেন, এখানে আপনার বাস্তব জীবনে অনেক বিষয় এখানে আপনার আছে যেটা কাজে লাগবে। আমাদের সামাজিক, আমাদের রাষ্ট্র, অর্থাৎ মহাভারতে সব কিছুই আছে এর মধ্যে। যদিও একটা যুদ্ধ বিগ্রহ, হ্যাঁ, দুটো পরিবারের মধ্যে যুদ্ধ, এটা অনেক জীবনের সাথে অনেক সম্পর্ক আছে। তো আপনারা এটা পড়েন যদি সময় থাকে। আমি বলবো যারা নতুন শুরু করছেন আপনারা এই বইগুলা একটু যখন পড়বেন, একটু রিডিং অথবা এর মূল সামারাইজটা একটু পড়ে নেবেন, তাহলে আপনার মাথায় থাকবে। যদি কখনো প্রশ্ন আসে আপনার সামনে আসে তখন আপনি পারবেন। এই জন্য আমি বলছি যারা নতুন এদের জন্য। আর পরীক্ষা সবচেয়ে বেশি আসে কোনটা আমি তো বলছি যে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, শূন্যপুরাণ, মঙ্গলকাব্য, মঙ্গলকাব্যের ভিতরে মনসামঙ্গল, চণ্ডীমঙ্গলটা, বৈষ্ণব পদাবলী, মুসলিম কবি এবং অনুবাদ সাহিত্য, এইগুলাই মূলত পরীক্ষাতে আমরা বেশি দেখতে পাই। এই সচরাচর এগুলো পরীক্ষাতে বেশি আসে। আমরা এবার দেখবো যে আধুনিক যুগে কি কি, আমরা জানি আধুনিক যুগে তো অনেক বড়, এটা আসলে শেষ নাই আধুনিক যুগ। তো এখানে আমরা দেখি আমি কয়েকটা পর্বে ভাগ করেছি এখানে। আধুনিক বাংলা সাহিত্যের ভিতরে আমরা প্রথমে যে অংশটা পাই সেখানে আমরা তিনজন ব্যক্তিকে খুব বেশি ভূমিকা রাখতে দেখেছি, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং দীনবন্ধু মিত্র। আপনারা এই তিনজন সম্পর্কে ডিটেলস পড়বেন। এবং এই যে আধুনিক, আমরা রামমোহন রায়ের সম্পর্কে ডিটেলস যখন পড়বেন তখন অনেকগুলো তথ্য পেয়ে যাবেন, বিশেষ করে আধুনিক গদ্যের প্রবর্তক এবং এর কিছু সাহিত্য আছে, এগুলো পড়বেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমরা সবাই জানি, এনার গদ্যের অবদান, শিক্ষা ও সমাজের এটার অবদান আছে। এবার এনার কিছু বিখ্যাত বিখ্যাত বই আছে, তার মধ্যে একটা বেতাল পঞ্চবিংশতি, হ্যাঁ। তো দীনবন্ধু মিত্রের বিখ্যাত নাটক নীল দর্পণ, এটা আমরা জানি, নীলকরদের নিয়ে রচিত। তা আপনারা যারা নতুন তারা এই যখন এগুলো পড়বেন সুন্দর করে একদম টপিক বাই টপিক পড়ে নেবেন, জন্ম, সাল, এনার সাহিত্য অবদান এবং পাশাপাশি অন্যান্য ক্ষেত্রে কী কী অবদান আছে ডিটেলস। এবার ঊনবিংশ শতাব্দীতে আমরা দেখতে পাচ্ছি এদের পরে কাদের আমরা জানি, তারা হলো মাইকেল মধুসূদন দত্ত এবং বঙ্কিমচন্দ্র। এই দুজনের বাংলা সাহিত্যের বলা যায় প্রথম যে সবচেয়ে বেশি অবদান এদের, কারণ যা কিছু প্রথম তার সবকিছু কিন্তু এই দুজনের হাত ধরে আছে, আমরা জানি। এটা আমি ডিটেলসে না যাই। যেমন বঙ্কিমচন্দ্রের উপন্যাস প্রথম, মাইকেল মধুসূদন দত্ত তার প্রথম মহাকাব্য, প্রথম সনেট ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ বাংলা সাহিত্যের যা কিছু প্রথম তার অধিকাংশই এই দুইজনের হাত ধরে আমরা পাই। এই জন্য এই মাইকেল এবং বঙ্কিম প্রশ্ন পরীক্ষাতে দেখা যায় মাঝে মধ্যেই আসে, প্রচুর আসে এদের দিকে। অর্থাৎ আধুনিক যুগের সূচনা লাগবে এদের কিন্তু অনেক অবদান। এই জন্য এদের প্রত্যেকটা সাহিত্যকর্ম যদি আপনার সময় হয় আপনার এগুলো ডিটেলস দেখে নেবেন, ডিটেলস না পারলে এটার সামারাইজ করে নেবেন, এগুলো সব সামারি পড়বেন। সামারি পড়লেও আপনার মাথার ভিতরে আসবে বা থাকবে কাহিনীটা কি বা বিষয়টা কি, চরিত্রগুলো কি, কোনটার কি চরিত্র, কারণ এখান থেকে চরিত্র পরীক্ষাতে আসে, এই জন্য আপনার এগুলো সবই জানলে ভালো হয়। আর রবীন্দ্র যুগ, আমরা রবীন্দ্র যুগ, রবীন্দ্র তো নিজেই একটা যুগে তৈরি করেছিল, কারণ উনি বাংলা সাহিত্যের একমাত্র ব্যক্তি যে নোবেল পুরস্কার পেয়েছিল। এই জন্য ওনার আমি আর কি বলবো, ওনার ডিটেলস পড়বেন যতটুকু পারা যায় ততটুকু। এবং আপনারা দেখবেন যে এখানে এ সম্পর্কে আসলে বাদ দেওয়ার কোনো কিছু নাই, যতটা পারা যায় এর সম্পর্কে ডিটেলস পড়ার চেষ্টা করবেন। ওনার বিখ্যাত কিছু আছে, উপন্যাস আছে, কবিতা আছে, হ্যাঁ, নাটক আছে, ডিটেলস, নোবেল পুরস্কার সম্পর্কে একটু পড়বেন। তো আমি এক কথা বলি, রবীন্দ্রনাথের সম্পর্কে প্রশ্ন পরীক্ষাতে আসবেই, যে কোনো পরীক্ষাতে একটা প্রশ্ন আসবেই, এর কোনো কিছু বাদ দেবেন না, ডিটেলস পড়বেন, আপনি এটা ধরে ধরে পড়বেন। এই আর আমি আমার এই যে আমি যে কথাগুলো বললাম এর কিন্তু প্রত্যেকটা বিষয় আমার এই নিজস্ব ওয়েবসাইটে কিন্তু আপনি এটা পাবেন। হ্যাঁ, এই ওয়েবসাইটে গেলে আপনি সব পাবেন। এখানে আমার নাম হলো, ওয়েবসাইটের নাম হলো যে studypointall.com। studypointall.com গেলে এখানে আপনাদের বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বিশ্ববিদ্যালয়ে ভর্তি, চাকরির প্রস্তুতি, এখানে আপনার একদম ক্লাস 6 থেকে শুরু করে সবার জন্য এখানে মোটামুটি টপিক বাই টপিক আলোচনা করা হয়। আপনার প্রয়োজনীয় সব কিছু এখানে আপনি পাবেন এবং সব কিছু এখানে ফ্রি, কোনো পেইড ভার্সন না। আপনাদের উপকার জন্য মূলত এটা তৈরি করা এবং আমার সংক্ষিপ্ত প্রচেষ্টা আমি করে যাচ্ছি। আপনারা চাইলে এখানে ঢুকে আমি আমার প্ল্যান আছে যে আমি যতগুলা আলোচনা করছি প্রত্যেকটা টপিক আমি এখানে দিয়ে দিব, আপনারা এখান থেকে সময় করে পড়ে নিতে পারবেন। তো আমরা এবার পরবর্তী ইয়া দেখি যে আমরা ওদিকে আধুনিক যুগে আমরা আলোচনা করছিলাম। এরপরে মুসলিম সাহিত্যিক থেকে আমরা প্রশ্ন দেখতে পাই এবং আসে পরীক্ষাতে মুসলিম সাহিত্যিক নিয়ে। হ্যাঁ, তো মুসলিম সাহিত্যিক সম্পর্কে আমরা সবাই জানি কারা কারা মুসলিম সাহিত্যিক এবং তাদের কি অবদান। এখানে এই যে আল মাহমুদ আছে, শামসুর রহমান আছে, শহীদুল্লাহ কায়সার আছে, সেলিনা হোসেন আছে, আবুল ফজল আছে, সেলিম আল দিন আছে। আপনারা এইগুলা ডিটেলস পড়বেন, এগুলো ডিটেলস পড়লে আপনার জন্য সুবিধা হবে, মানে যে কোনো পরীক্ষাতে আসলে আপনি এটা অ্যান্সার করতে পারবেন, ইজিলি অ্যান্সার করতে পারবেন, আপনার সমস্যা হবে না। জাস্ট এগুলো খুব বেশি পড়ার প্রয়োজন নাই, জাস্ট যেমন বিখ্যাত বিখ্যাত কিছু গ্রন্থ আছে, মানে যেমন আল মাহমুদের সোনালী কাবিন, হ্যাঁ, শামসুর রহমানের স্বাধীনতা তুমি, এখন কিছু কয়েকটা কবিতা আছে, এগুলো পড়বেন। শহীদুল্লাহ কায়সার সংসপ্ত বিখ্যাত একটা লেখা। মানে আমার কথা হলো এই জায়গাটা এসে আপনি খুব বেশি ইয়া করার দরকার নাই, জাস্ট বিখ্যাত বিখ্যাত যে বইগুলো আছে এগুলো আপনি পড়লে ভালো লাগবে না, এগুলো পড়বেন। এমনিতে পড়লে আনকমন কিছু কোশ্চেন অনেক সময় আসে পরীক্ষাতে, আপনি পারবেন। যেহেতু আপনি প্রথম শুরু করবেন সেক্ষেত্রে আমি বলবো এই প্রত্যেকটা বই যদি পারেন আপনি সামারিগুলো জাস্ট দেখে রাখতে পারেন, সামারিগুলা কাজে দিবে। এবার নারী সাহিত্যিক থেকে আমরা নারীদের অনেক অবদান আছে আমাদের বাংলা সাহিত্যে, তাদের কিছু লেখা আমাদের নারীদের থেকে প্রশ্ন পরীক্ষাতে হয়। এক্ষেত্রে বেগম রোকেয়া এটা বেশি গুরুত্বপূর্ণ, বাকিগুলো জাস্ট মাঝে মধ্যে পরীক্ষায় দেখা যায়, খুব বেশি না। বেগম রোকেয়া থেকে প্রশ্ন একটা পরীক্ষাতে মাঝে মধ্যেই আসে, এনার অবদান আমরা সবাই জানি, এনার কিছু বিখ্যাত লেখা আছে, এগুলো আপনি পড়ে নিন, সুবিধা হবে, সুন্দর হবে। এই তো এরপরে আছে মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্য। এখানে কে কে আছে? জহির রায়হান, শহীদুল্লাহ কায়সার, আনিসুল হক, শাহ হাসান আজিজুল হক। এইগুলা জাস্ট এখানে আমরা জানি, এই সাহিত্যিকগুলো পড়বেন। এই সাহিত্যিকগুলো পড়লে আসলে অনেক সাহিত্যিক, আপনি কাকে বাদ দিবেন? আমি আসলে ঠিক ওই ব্যক্তিগুলোকে আমি এখানে আপনাদের সামনে বলছি যে এইগুলো বেশি গুরুত্বপূর্ণ এবং এগুলো পরীক্ষাতে আসেই, আপনি এইগুলো আগে শেষ করেন, এর পরবর্তীতে আপনি অন্যগুলো ডিটেলস পড়বেন। হ্যাঁ, এরপরে আমাদের খুবই কি বলে যে আরেকটা বিষয় আছে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই সাহিত্যিকের পাশাপাশি আরও কিছু প্রশ্ন আমরা দেখতে পাই, যেমন পত্রিকা থেকে প্রশ্ন আসে, সাহিত্য আন্দোলন আসে, এরপরে কি এই এক এক সাহিত্যের ছদ্মনাম, এদের বিভিন্ন উক্তি, হ্যাঁ, এবং বিভিন্ন কবিতা ছন্দ হিসেবে আসে, যেমন এক একটা কবিতা ছন্দ তার প্রকার, কোনটা কোন ছন্দ, এটা খুব কম আসে, খুব রেয়ার, দেখা যায় না। পত্রিকা থেকে প্রশ্ন এটা পরীক্ষাতে আসে, আমার ছন্দ বা উপনাম উপাধি এটা থেকে আসে। আর যেগুলো বললাম আপনি এগুলো পড়লে আশা করি আপনি কমন পাবেন। আর এখন আমি যদি পুরা ক্লাসটা সামারি করি তাহলে আমার কি দাঁড়াচ্ছে যে আমাদের হচ্ছে আমাদের এটা পঞ্চপাণ্ডবটা বাদ গেছে কিনা, যাই হোক আমি আপনাদের বলে দিই। আর একটা মানে আধুনিক যুগে আর একটা মানে প্রাথমিক কবি আছে, বিখ্যাত সাহিত্যিক, যারা পঞ্চ পাণ্ডব নামে পরিচিত, এই পঞ্চ পাণ্ডবটা পড়বেন: জীবনানন্দ দাশ, বুদ্ধদেব, অমিয়, সুধীন্দ্রনাথ, এই জাস্ট এইগুলা। আর পত্রপত্রিকা তো বললাম, কল্লোল বা কবি, কল্লোল, সবুজপত্র, আরও এরকম অনেক কয়েকটা কবিতা মানে পত্রিকা আছে, এগুলো দেখবেন। মুসলিম সাহিত্যিকটা পড়বেন, নারী সাহিত্যিকগুলো যেগুলো বলতেছে এগুলো পড়বেন, আর মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্য জহির রায়হান বা যেগুলো দিয়েছে এগুলো পড়বেন। তো আমার কাছে মনে হচ্ছে যে যদি আপনারা এই টপিকগুলা খুব ভালোভাবে দেখেন তাহলে আপনাদের কোনো বিষয় মানে আনকমন থাকবে না, এর বাইরে সচরাচর প্রশ্ন আসে না। সো আপনারা যখন এগুলো পড়বেন খুব সময় নিয়ে ধৈর্য সহকারে শুরু করবেন। তো আমাদের ক্লাসটা আজকে এতটুকুই। তো আমি আবারও বলছি, যদি ক্লাসটা ভালো লাগে আপনারা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।